হ্যাঁ, কোনো সমস্যা হলে কোনো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে।
আমাকে ফোন করে দিও, কোনো সুবিধা নাই, আমি ফোন দিয়ে দিব।
তো আজকে আপনাদের জন্য Original Pakistani বিন হামিদের একটি নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
ভিডিও করতেছে, ভিডিও করার পর নক দিব।
10টি ডিজাইন আছে, যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। বিন হামিদ আফরিন ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা এক এক করে ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1351, 1351। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন।
এটার জামার নিচের সাইডে
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, একবারে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস ফিনিশিং মাল্টি কালার finishing কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
পিছন সাইডে
নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা, একেবারে অর্গেনজার মধ্যে এটা ওয়ার্কটা করা হবে, প্লাস স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। ওনাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওনাটা ওয়ার্কটা করা আছে। হেভি টাইপের মধ্যে ওনাটা আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওনাটা। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মেরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1389, 1389। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। বিন হামিদের নতুন ক্যাটালগের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। আফরিন ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আছে। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার মেজারমেন্ট কিন্তু আপনারা 50, 51 পর্যন্ত আপনারা বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর লং আপনারা পাবেন 47 থেকে 48 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, ফিনিশিং ওড়না আছে, কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8656, 8656। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। 10টি কালার আছে, 10টি ডিজাইন আছে। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেস কিনেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো হবে না। এটার ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে অবশ্যই আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা। পাকিস্তানি রেগুলারলি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না। ইনার পার্টটা জাস্ট আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1375, 1375।
সবুজ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে ডিজাইন আছে এবং ইউনিক টাইপের মধ্যে কালারগুলো আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ বডি যেটা থাকবে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনার বডিগুলো পেয়ে যাবেন। এগুলোর সাথে জাস্ট আপনাকে ইনার পার্টটা অ্যাড করে আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্যান্টের যে কাপড়টা থাকবে পিওর র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু ওনার আঁচল পার্টটা অর্গানজার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1166, 1166। খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, হাতা আছে, এই যে হাতা।
প্রাইস এবং অর্ডার নিয়মটা আমি একটু পরে আপনাকে জানিয়ে দিব। রানী গোলাপি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আবার বলে দিচ্ছি, লং কিন্তু প্রত্যেকটার 45 থেকে 46 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আছে। আপনার আপনার মন মতো কিন্তু বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। নিচের যে ডিজাইনটা আছে আর গর্জিয়াসের মধ্যে নিচের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর প্যান্টি কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং সফটের মধ্যে প্যান্টি কাপড়টা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে স্লিভস পার্টটা পাচ্ছেন। ওনা যেটা আছে একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনার ওনারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, খুবই সুন্দর একটি কালার থাকবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4104, 4104। শপে চলে আসবেন, শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, বিন হামিদ, তাওয়াক্কাল, বিনতনুর, লাভিশ, প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা শপে চলে আসতে পারেন বা তা আপনারা অনলাইন থেকেও কিন্তু এগুলো আপনার অর্ডারগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে ওড়নাটা হবে। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদ AFRIN ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে, একেবারে নতুন ক্যাটালগে এগুলো ডিজাইনগুলো আছে।
কবে দেখি ক্যাটালগ
ডিজাইন নাম্বারটা হচ্ছে 1376, 1376।
কটা লাগা।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। শপে চলে আসবেন, শপে আসে কিন্তু আপনার এটার অ্যালবামও পেয়ে যাবেন। জাস্ট আপনার অ্যালবাম দেখে দেখে আপনার নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাল্টি কালার ফিনিশিং, খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা।
যেটা ভিডিও করতেছে এটা
শপে আসলে একই দাম হবে, প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা প্রাইস সম্পূর্ণ ফিক্সড 3600 টাকা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দরভাবে ওয়ার্কগুলো করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওনাটা, এটা আরও গর্জিয়াস টাইপের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা হবে। এখানে কিন্তু অ্যালবামটা দেওয়া আছে, শপে চলে আসতে পারবেন। শপে আসে আপনি দেখে দেখে একেবারে নিয়ে নিতে পারবেন। আর ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা পিকগুলো দেওয়া আছে, যারা যারা যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনি এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1374, 1374।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং এবং বডি মেজারমেন্টটা সম্পূর্ণ সেম হবে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনি এখানে চলে আসতে পারেন। তাছাড়া আপনার অনলাইনে কিন্তু খুবই সুন্দরভাবে আপনি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। যারা সিকোয়েন্স লাভার আছেন তারাও কিন্তু এগুলো আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো হবে। এটা হচ্ছে আপনার ওনাটা খুবই বড় এবং সফট শিফনের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1388, 1388। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1375। AFRIN ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এত ইউনিক টাইপের মধ্যে ডিজাইন হবে এবং ইউনিক টাইপের মধ্যে কালারগুলো হবে। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। মাত্র 3600 টাকা দিয়ে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি অরিজিনাল, পাকিস্তানি অথেন্টিক এগুলো প্রত্যেকটাই কালেকশন হবে। জেরমিন পাকিস্তানি হবে। কপি ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে আপনারা পাবেন না। কপি ভার্সন সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা সফট শিফনের মধ্যে 100% এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1325, 1325। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, একেবারে ইউনিক টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, সম্পূর্ণ একেবারে ইউনিক টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের গলার ডিজাইনটা আর নিচে প্যানেলটা হচ্ছে এটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, একেবারে সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, শিফনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 3600 টাকা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।